এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। গত শনিবার দুর্ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার ইসলামপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের চারখাম্বা মোড় এলাকায়। জানা গেছে, এদিন সন্ধ্যায় ওই এলাকার বাসিন্দা উত্তম দাস নামে এক ব্যক্তির বাড়িতে আচমকা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই সময় ভয়ঙ্কর শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। এরপর এই বিকট শব্দে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে দেখেন বাড়িতে আগুন জ্বলছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ইসলামপুর থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। পরবর্তীতে দমকল বাহিনীদের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সেই সময় বাড়িতে কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পরিবারের সদস্যরা। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বাড়ির সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। এই বিষয়ে বাড়ির মালিক উত্তম দাস বলেন,
আগুন লেগেছে?
হ্যাঁ, ভয়ঙ্কর একটা আওয়াজ হয়েছে।
আপনি কি বাড়ির আশেপাশে ছিলেন না বাড়িতে ছিলেন?
আমি ছিলাম ব্রিজে।
আপনি ব্রিজের পাশে ছিলেন?
হ্যাঁ।
তো অনেকগুলি গ্যাস সিলিন্ডার কিন্তু আপনার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। এই এই কি কারণে রাখা ছিল এগুলো?
রান্না করার।
রান্না করার?
হ্যাঁ।
তিন চারটে গ্যাস সিলিন্ডার পাওয়া গেছে।
না, তিন চারটা না, দুটা। দুটা।
দুটাই ব্লাস্ট হয়েছে না একটা ব্লাস্ট হয়েছে?
দুটা পাওয়া গেছে।
কটা কটা বাস হয়েছে তা বলতে পারলাম।
ব্লাস্ট হওয়া পাওয়া গেছে।
একটা ব্লাস্ট হয়েছে আর কাজ।
আপনি কি কাজ করেন?
আমি গিরিশ থেকে।
হ্যাঁ,
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল যখন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে?
আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে আমার বউ ছিল।
বাড়িতে কেউ ছিল না নাকি? তো কো- কোনো হতাহত হয়েছে বাড়িতে কেউ?
না না,
বাড়িতে কেউ হতাহত নেই। বাড়ি কি পুরোটাই পুড়ে গেছে আপনার?
হ্যাঁ।
এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন,
এখন কোথা থেকে আগুন লাগছে এটা কেউ বলতে পারবে না। সিলিন্ডার বাসতেছে এটাই।
কোনো আওয়াজ হয়েছিল কি? কোনো আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, বিকট আওয়াজ, বিকট, বিশাল বিকট আওয়াজ।
কত
আওয়াজের কোনো গল্প নাই, এক কিলোমিটার দূর থেকে দেখা গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
বহু অনুমান কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল? কারো
কেউ ছিল না, কোনো ঘরে কেউ ছিল না, না কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে কোনো ব্যক্তির? বাড়ি মালিকের নাম কি?
এটা কোন
বাড়ি মালিকের নাম হলো উত্তম দাস।
এটা কোন পাড়া?
এটা হলো চারখাম্বা চাঙ্গুরি বস্তি, সতেরো নম্বর ওয়ার্ড।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.